আমি
সরি, আর্মির ব্যাপারে একটু শুনতে চাই যে যে ওই যে ছয়শো পনেরো জনকে যে ছেড়ে দেওয়া হলো, সেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল।
বলেন।
এখন এটা কি, এটা অনেকেই দায়ী করছেন যে সেনা প্রধানকেই দায়ী করছেন যে উনি তাদেরকে সুযোগ দিয়েছেন, রক্ষা করেছেন, আবার ছেড়েও দিয়েছেন, এরকম একটা ওনার ওনার উপর দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে, সেটা কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন?
আমি অ্যাকচুয়ালি যেটা নিজে বিশ্বাস করি স্ট্রেট ওটা বলবো। আমি সেনাবাহিনীতে চাকরি করেছি আঠাইশ বছর, বাট আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি সত্য থেকে বিচ্যুত হব না। আমি যে যা নিজে বিশ্বাস করি ওটাই বলবো। আমি মনে করি যখন পাঁচই ইয়ার পরে, মানে পাঁচ তারিখের পরে যখন Sheikh Hasina যখন পালিয়ে গেল, এর আগে যেটা হয়েছে আপনারা জানেন যে এর আগে স্পেনে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল Sheikh Hasina র, একটা বড় দলবল নিয়ে প্রায় দুইশো জনের মতো এন্টুরেজের নিয়ে, এবং এই তার যে এন্টুরেজে যারা ছিল ইম্পর্টেন্ট ব্যক্তিবর্গ সবাই পাসপোর্ট জমা দিয়েছিল। পাসপোর্ট জমা দেওয়ার পরে তারা তো কেউ জানে না, হঠাৎ করে Sheikh Hasina চলে গেছে। এই এই বড় মানে দুইশো প্লাস যে লোকজন, এদের পাসপোর্ট ওখানে রয়ে গেছে, তারা পাসপোর্ট পায় না এবং তারা ডিসপার্স হয়ে গেছে এবং they are in panic. Passport না থাকলে তারা বিদেশেও যেতে পারতেছে না। সো এরকম একটা সিচুয়েশনে যার যার লোকাল, আমি আমরা সবাই জানি যে সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার যারা আছেন, general and above, even brigadier general above, তারা সবাই রাজনৈতিক কন্ট্যাক্ট বজায় রাখতেন। সো যার যেটা কন্ট্যাক্ট আছে তারা ওখানে কন্ট্যাক্ট করে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে গেছে। এবং আমি যেটা বুঝি ওয়াকার স্যারের এখানে কোনো কন্ট্রোল ছিল না। উনি যখন পরবর্তীতে এটা, ওনার কাছে তো অবশ্যই ইয়ে আছে, ওনার গোয়েন্দা সংস্থা আছে, অবশ্যই এটা আপডেট দেয় এবং আপডেট উনি নিয়েছেন। নেওয়ার পরে যখন দেখলেন এই জিনিসটা পাবলিকলি আউট হচ্ছে, ইনফরমেশন গুলো পাবলিক থেকে আউট হচ্ছে যে এখানে আছে ওখানে আছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে লোকজন কথা বলছে, তখন উনি এই স্টেটমেন্টটা দিয়েছেন। আমি মনে করি যে এটা উনি আগের থেকে জানতেন। উনি উনার যদি আহ সহি নিয়ত থাকতো, আমি বলবো আমি বলবো সহি নিয়ত থাকতো, উনি যেহেতু আওয়ামী ফ্যামিলির আহ মানুষ, উনি আহ পরিস্থিতির প্রয়োজনে Sheikh Hasina কে, উনি একজন ধার্মিক এবং মেন্টালি আমি যেটা শুনেছি উনি এই যে ছাত্রদের যে সরাসরি কিলিং হচ্ছিল এটা উনি নিতে পারতেছিলেন না, এটার জন্যই উনি এটার এগেনস্টে দাঁড়িয়েছেন। এটার জন্য তাকে সাধুবাদ অবশ্যই দিব। কিন্তু এটার পরেও যখন আওয়ামী লীগের লোকজনরা এভাবে নিয়েছে, উনি এটা জেনেও উনি চুপ ছিলেন। যখন আমরা মিডিয়া সোশ্যাল মিডিয়াতে এসে আসছে তখন উনি এই স্টেটমেন্টটা দিয়েছেন। আমি মনে করি এটা উনার আগেই দিয়ে দেওয়া উচিত ছিল। এখানে আমি অনেকগুলা তথ্য, যেহেতু আমি সেনাবাহিনীতে চাকরি করেছি, সেনাবাহিনীর লোকজন সাথে আমার এখনো যোগাযোগ আছে, যারা এই সরকারকে, এই ফ্যাসিবাদ সরকারকে অপছন্দ করে এবং তাদের বিভিন্ন কার্যক্রম পছন্দ করে না, তারা আমাকে মাঝে মাঝে ইনফরমেশন দেয়। যেমন আমি কয়েকদিন আগে একটা ইনফরমেশন দিয়েছিলাম যশোরে জাহানাবাদ সেনানিবাসে ভারতীয় এম্বাসির সিকিউরিটি গার্ড হিসাবে ওখানে পাঁচ অফিসার আর বারো জন, সম্ভবত টোটাল একুশ জন বা ষোলো জন, একুশ জন, including some A K forty seven and nine millimeter এবং rubber bullet with tear gas, এটা কিন্তু তাদের থাকার কথা না, এরা ওখানে আশ্রয় নিয়েছিল। এবং গত কালকে সতেরো তারিখে ভোরবেলা এরা চলে গেছে। তখন আমি যখন এটা পাবলিকলি একটা পোস্ট দিয়েছি, তারপরে তারাও একটা প্রেস রিলিজ দিয়েছে যে ভারতীয় মানে অন্য এম্বাসির কেউ এখানে ছিল না। বাট জিনিসটা হচ্ছে এটা হচ্ছে কাভারিং আপ। আমি আর একটা জিনিস বলি, আমি বলেছি যে জেনারেল জিয়া জিয়াউল হাসান, বা জেনারেল বলতে আমার লজ্জা করে যে তার নামের সাথে জেনারেল বলাটা, তার বাসায় বাংলাদেশি টাকা নয়শো তেইশ কোটি টাকার মতো ফরেন কারেন্সি পাওয়া গেছে। আমাকে কিন্তু কেউ বলতেছে না যে আমি যেটা বলছি এটা ভুল। আমার মানে যারা সরকারের লোকজন আছে তাদের সাথে আমার কথা হচ্ছে ভুল, কিন্তু এই তথ্যটা কিন্তু পাবলিক হচ্ছে না।
হুম।
আবার বলতেছে না যে এটা হবে না, কারণ আমি যেটা জানি এটা পুলিশ এবং গোয়েন্দা সংস্থার সামনে।
হ্যাঁ।
সো এই যে আর্মি একটা লুকোচুরি খেলা দিচ্ছে, এইটা অ্যাকচুয়ালি আমার থেকে শুরু করে সবার মনে একটা সন্দেহের উদ্রেক দেখা দিচ্ছে যে শেষ পর্যন্ত এটা কি হবে। উনি কিন্তু এখনো যে সমস্ত অফিসারদের এগেনস্টে আহ খুন, গুম, খুন থেকে শুরু করে আয়নাঘর এগুলোর সাথে জড়িত, উনি কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেন নাই, উনি শুধু পোস্টিং অর্ডার করেছেন। এখন যদি বলেন যে এই মুহূর্তে উনার কি করার আছে, অবশ্যই করার আছে। সেনাবাহিনীর একটা আইন আছে, section fifty five, violation of military good order and military discipline. এটাতে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সিচুয়েশনে, হ্যাঁ এটা আরেকটা ক্লজ আছে যে হ্যাঁ যদি তাদের এগেনস্টে মামলা দায়ের হয়, মামলা দায়ের হওয়ার পরে তাদেরকে হয়তোবা ফোর্স রিটায়ার্ড করে তাদেরকে ওই মামলার আসামি হিসেবে তাদের সিভিল প্রশাসনের কাছে তুলে দিবে। কিন্তু উনি এখনো এই যারা গুম খুন থেকে শুরু করে উনি কিন্তু they are retaining in army, তাদের শুধু পোস্টিং অর্ডার চেঞ্জ হয়েছে। উনি ইচ্ছা করলে সেকশন ফিফটি ফাইভ এর আন্ডারে কিন্তু তাদেরকে প্রসিকিউট করতে পারেন, এবং এটা ওনার পুরো জুরিসডিকশন আছে। উনি একটা ট্রাইব্যুনাল গঠন করতে পারেন, করে তাদেরকে ওই সেকশন ফিফটি ফাইভ এর আন্ডারে যদি তিন বছরের উপরে জেল হয়, এবং এগুলো সবকিছু হচ্ছে প্রমাণিত। এখন ডিজিএফআই তে কারা ওখানে ছিল দুই হাজার নয় সাল থেকে পর থেকে এটা আমরা সবাই জানি। আরেকটা ভুল যে ধারণা সবার আছে যে আয়নাঘর কে তৈরি করেছে। আয়নাঘর অ্যাকচুয়ালি তৈরি করেছে লেফটেন্যান্ট জেনারেল আকবর, থার্টিন লং করছেন এই ইয়া যে উনি
আমরা তো শুনি যে সে মানে তারেক সিদ্দিকীর কথা শুনি, তারপরে জিয়াউল হাসানের কথা শুনি।
তারেক, না না তারেক সিদ্দিক তো অ্যাডভাইজার, সে বলেছে তার কথার ভিত্তিতে করে এই এই আকবর স্যার প্রথমে এই আয়নাঘরটা তৈরি করেছে in the name of joint interrogation cell. So এটার মধ্যে এটা হচ্ছে এই আয়নাঘরের স্রষ্টা কিন্তু উনি, মানে আমরা অনেক সময় ফোকাসটা চেঞ্জ করে ফেলি।
হুম।
আবার যেটা হচ্ছে কি, আর জিয়ার যেটা হচ্ছে, জিয়া হচ্ছে মানে সবচেয়ে ইউজার ভালো, মানে সবচেয়ে বেশি ইউজার হচ্ছে এটাকে আয়নাঘর হওয়ার পর সে যত কিছু ধরে নিয়ে আসতো সব এখানে করতো। এবং তার একটা দায় মুক্তি আছে, সে যেখানে ইয়াতে বলেছে যে আমি তো এনটিএমসির, আমার কাছে কোনো আমার কাছে কোনো ট্রুপসও নাই, অস্ত্র নাই, কোনো কিছু নাই, বাট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তার বাসায় ফিজিক্যালি একে ফর্টি সেভেন ছিল উইথ অ্যামুনেশন, পিস্তল এবং অন্যান্য জিনিস, মানে ডিফেন্স, মানে তার ডিফেন্স করার মতো জিনিসপত্র ছিল। এই জিনিসগুলো আমাদের সেনাবাহিনী বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, তারা জেনেও তারা একটা ব্লাইন্ড লুক দিয়েছে, because সে হচ্ছে শেখ শেখ হাসিনার ফেভার্ড লোক।
হুম।
সো এই জিনিসগুলোকে সবকিছু মানে ওয়াকার স্যার ইচ্ছা করলে, উনি যদি সঠিক ইচ্ছা যদি তোমার থাকে তাহলে এই ব্যবস্থাগুলো নিতে পারেন। আমি গ্রাউন্ড থেকে ইনফরমেশন পেয়েছি যে
উনি কি এদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারবেন? আমরা তো জিয়াউর আহসানের কথা দেখতে পাচ্ছি, কিন্তু জেনারেল আকবর, তারপরে তারেক সিদ্দিকী, এরা কোথায়?
না, জেনারেল আকবর তো অলরেডি রিটায়ার্ড, এবং আমি যেটা শুনেছি উনি হয়তো বিদেশে চলে আসছেন অলরেডি, মানে আমেরিকা চলে আসছেন, আমি এটা শুনেছি, আমি কনফার্ম করতে পারবো।
মানে ওনার কোনো বিচার হবে না উনি যেগুলো করেছেন?
আর জেনারেল জেনারেল তারেক সিদ্দিকী অলরেডি সম্ভবত পাঁচ তারিখ বিকালে বা ওই ওই দিনই চিটাগাং থেকে মিডল ইস্টের দিকে রওনা দিয়েছেন। তখন রিয়ার অ্যাডমিরাল সোহেল, যিনি যে পোর্টের প্রশাসনিক ইয়াতে আছে, যে আগে র্যাবে ছিল, উনি তাকে সি অফ করেছেন, এটা কনফার্ম নিউজ। বাট এইগুলো নিয়ে কিন্তু মানে এই যে এই জিনিসগুলো, যাদেরকে যারা হার্ডকোর ক্রিমিনাল ছিল তাদেরকে যে পালিয়ে যেতে যে সেনাবাহিনীর লোকজন কিছু হেল্প সহায়তা করেছে, ইভেন মনে করেন যে যারা অলরেডি আমরা জানি যে হেলিকপ্টার থেকে আন্দোলনের কারীদের উপরে গুলি করা হয়েছে, এটা কি এখন সেনাপ্রধানের কি দায়িত্ব না যে এই এই যে পাইলট গুলো আছে, পাইলট গুলো আইদার এয়ারফোর্সের অথবা আর্মির, কারণ আর্মি এভিয়েশন একটা হচ্ছে আর্মির, আর পুলিশের গুলো আমি জানি এয়ারফোর্সের, সম্ভবত এয়ারফোর্সের অফিসাররা চালায়, আমার যতটুকু ইয়ে আছে।
হুম।
বাট এই জিনিসগুলো কিন্তু ইনভেস্টিগেট অলরেডি এটা নিয়ে হিউএন ক্রাই হচ্ছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, ইউএন ইনভেস্টিগেশন টিম অলরেডি সম্ভবত কালকে রওনা দিবে, বাংলাদেশে চলে আসবে। সো এই জিনিসগুলো কিন্তু আগে থেকে ইনভেস্টিগেট করে বের করা ওনার দায়িত্ব, বাট উনি কিন্তু এই জিনিসটা এখন পর্যন্ত করতেছেন না। এই জন্য আমার অ্যাকচুয়ালি আমার নিজেরও ওনার সদিচ্ছা কতটুকু আছে, উনি ততটুকুই করতেছেন যতটুকু ওনাকে প্রেশার দেওয়া হচ্ছে, প্রেশারের ফলে উনি একটু একটু করে ছাড় দিচ্ছেন। সো আমি মনে করি যে আহ আমি মনে করি অ্যাকচুয়ালি
মানে উনি কি আত্মীয়র ভূমিকা পালন করছেন কিনা, এক কথায় যে আত্মীয়র ভূমিকা পালন করছেন নাকি দেশের ভূমিকা পালন করছেন?
আমি আত্মীয়র ভূমিকা থেকে বলবো উনি উনার সার্ভাইভাল ভূমিকা পালন করতেছেন, কারণ এটা একটা আর্মড আর্মড একটা সংস্থা, সো উনি উনার সার্ভাইভাল ইয়েটা করতেছেন, বাট উনি স্ট্রংলি হইতে পারতেছেন না। আমি আগেও একটা টকশোতে বলেছি, উনি যদি স্ট্রংলি হইতে বা স্ট্রংলি চান, আমি অলরেডি জানি যে ওনার বাসার সামনে অলরেডি মানে পাঁচ তারিখের পর থেকে চারজন কমান্ডো ওখানে আছে, ফারুক খানের বাসা যেটা আছে, লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান যিনি, তার বাসার সামনে তিনটা কমান্ডো ওই পাঁচ তারিখের পর থেকে আছে। এই এই সিকিউরিটি গুলো তো উনিই দিচ্ছেন। সো উনি ভালো মতো জানেন ওনাকে কিভাবে সিকিউর করে ওনাকে স্ট্রং হইতে হবে। এবং ঢাকায় অলরেডি দুশো কমান্ডো আছে, তাদেরকে নিয়ে এসে ওনার ওনার পজিশনটা সিকিউর করে উনি ইচ্ছা করলেই তার যে অথরিটি আছে এটা স্ট্রংলি এনফোর্স করতে পারেন, কিন্তু উনি এখন পর্যন্ত করতেছেন না। উনি করতেছেন যতটুকু উনি সিচুয়েশন তাকে বাধ্য করতেছে এতটুকু।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমি
আচ্ছা, আমি ওই আরেকটা জিনিস বলতে যাচ্ছি, এটা হচ্ছে যে করাপশন রিলেটেড যেটা ফাইন্যান্সিয়াল জিনিসটা আমার আমার সাবজেক্ট না, বাট একটা জিনিস আমি জেনেছি, সেটা হচ্ছে যখন এই জিয়া যেহেতু আমার কোর্সমেট, মেজর থাকা অবস্থায় তারা they were involve in stock exchange business, এবং স্টক এক্সচেঞ্জ বিজনেসে এই সালমান এফ রহমান তো আগে থেকে এখানে ছিল।
জি। সেটা না।
তারা যেটা করতো যে সরকারি বাহিনীগুলোর যারা মানে ইম্পর্টেন্ট প্লেসে আছে, মনে করেন ডিবিএসবি, এদের এরা সবাই দেখবেন স্টক এক্সচেঞ্জে, এবং এদের আপনি যদি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যদি দেখেন, দেখবেন তারা সবাই স্টক এক্সচেঞ্জ থেকে বিপুল পরিমাণ টাকা আর্ন করছে। এটা সরকার থেকে বা সালমান এফ রহমানের সহায়তায় অ্যারেঞ্জ করা হয়েছে। তারা বিভিন্ন ফেভারের জন্য তারা ঘুষ কিভাবে খায়, এটার একটা সিস্টেম হচ্ছে, মনে করেন যে জিয়া কাউকে একটা ফেভার করেছে, সো সে মনে করেন যে বেক্সিমকোর একটা শেয়ার কিনেছে সে ষাট টাকা করে একটা, এক হাজার। সো যে ফেভারটা দিয়েছে সে ওইটা হঠাৎ করে একশো টাকা করে পার শেয়ার একশো টাকা করে কিনে নিয়ে যাবে।
হুম।
আপনি কিন্তু অফিসিয়ালি তাকে ধরতে পারবেন না করাপশন হয়েছে, কারণ সে স্টক কেনা বেচা করেছে অ্যাকচুয়ালি। মানে জিনিসটা এরকম।
জি,
এবং Sheikh Hasina সোফার আমি যেটুকু আমার অ্যাজ এ লেমম্যান আমি যেটা জেনেছি, তারা যখনই যখনই যে কোনো করাপশন করেছে তারা একটা আগে লিগ্যাল প্রসিডিউরটা দেখে নিয়েছে, তারা লিগালি তারা ধরা খাবে কিনা। যেমন মনে করেন যে তারা অলরেডি এই যে একটা আইন করে দিয়েছে যে ওই যে এই যে পাওয়ার প্ল্যান্ট গুলার যে যে সিস্টেমটা, পাওয়ার এই যে ক্যাপাসিটি চার্জ, এটা লিগাল করে দিয়েছে। বাট এটা কিন্তু যে কোনো সিস্টেমে যে কেউ বলবে যে এটা একটা ইলিগাল ভাবে টাকাটা বাইরে চলে যাচ্ছে দেশের বাইরে, এবং এটা দিতে হয় ফরেন কারেন্সিতে, মানে যে সমস্ত পাওয়ার প্ল্যান্টের, এবং যারা তার ফেভারিট লোক তাদেরকে পাওয়ার প্ল্যান্ট গুলো দিয়েছে। এবং একইভাবে আহ এই যে এর আগের বছর তারা যখন করেছিল তখন ওই যে মিগ টোয়েন্টি নাইন কিনেছিল, ওটার মধ্যে এরকম একটা করাপশন হয়েছে বড় আকারের। এবং এই যে বর্তমানে যে পাঁচশো কোটি টাকার যেটা টিউলিপ সিদ্দিকীর মাধ্যমে হয়েছে, এটার মধ্যে হয়তোবা লোকজন ইনফরমেশন দিচ্ছে, কিন্তু আপনি আমি মনে করি যে মানে দে আর স্মার্ট পিপল, তারা কাগজে কলমে এমন ভাবে সিস্টেম করে রাখে যাতে আপনি লিগালি তাকে ধরতে পারবেন না। সো আমি মনে করি এই জিনিসটা ধরার জন্য, যেমন আমি কালকে কয়েকদিন আগে আপনার শোতে বলেছি যে জিয়াকে ধরার জন্য একটা স্পেশালাইজ টিম দরকার, সে তেমনই এই এই যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো, এগুলোর যে অনিয়ম যেগুলো আছে, দুর্নীতি যেগুলো আছে, এগুলা হেডলাইনে চমৎকার নিউজ আসবে যে এইটা সাথে জড়িত, সবাই বিশ্বাস করবে তাই, কিন্তু আপনি কোর্টে যখন প্রমাণ করবেন তখন স্পেসিফিক উদাহরণ লাগবে। বাট স্পেসিফিক যদি কেস নাও থাকে তাহলেও তাকে ইয়া দেওয়া যাবে।
জি।
যেমন ম্যাডাম খালেদা জিয়াকে যেটা দিয়েছে যে টাকা ঠিকই আছে, টাকা কমে নাই বরঞ্চ বেড়েছে, কিন্তু তারপর তাকে তাকে জেল দিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা করা যাবে। বাট তারা they are they are Awami League are very smart people. তারা যে কাজটা যে সমস্ত অন্যায় যে কাজগুলো করে তার মধ্যে একটা আইনি ফ্রেম ঠিক রাখে। তো আমি এখানে রিকোয়েস্ট করবো যারা এই দুর্নীতিগুলোর তদন্ত করবেন, তারা যারা এই জিনিসটা বুঝেন, স্পেশালাইজড টিম যেন ওইটা নিয়ে ওইটার সাথে কাজ করেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আন্দোলনের পরে উনার যে যে সমস্ত আসল চেহারাটা আমরা দেখেছি, তাতে এখন আমরা কনভিন্স অ্যাকচুয়ালি উনার দ্বারা সবই সম্ভব। সো এইটা উনার দ্বারা সম্ভব, বাট আমি মনে করি যে এটা একটা বিস্তারিত তদন্তের পরে এই কথাটা বলা উচিত। আর সেকেন্ড হচ্ছে B D R mutiny. B D R mutiny is a big issue. এটা নিয়ে মানে আমি অলরেডি চার পর্ব এটা নিয়ে লিখেছি। আমার প্রাথমিক তদন্তে যেটা আমি বুঝেছি, এটার পিছনে ভারত এবং আওয়ামী লীগ সরকার দুজনের একটা বোথ জয়েন্ট ভেঞ্চারের জিনিসটা হয়েছে। ভারতের একটা বিগ প্ল্যান ছিল, যে প্ল্যানটার হয়তোবা হাফ আওয়ামী লীগ সরকার জানতো, হয়তোবা Sheikh Hasina পুরোটা জানতো। তারা আমি যেটা আমার তদন্তে যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে, যখন ওয়ান ইলেভেনের সময় যখন সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদেরকে বিভিন্ন তাদের বিভিন্ন করাপশন টরাপশন কেস সামনে নিয়ে আসলো, এটার কাউন্টার হিসেবে তারা চেয়েছে যে সেনাবাহিনী করাপ্টেড লোক, ওই যে ডাল ডাল একটা ডাল চালের একটা ইয়া ছিল, বিজিবির একটা ইয়া ছিল, ওইটাতে অনিয়ম হয়েছে বলে।
ডাল চালের একটা বিদ্রোহ। হুম।